হ্যালো ফ্রেন্ডস, আমি দেবজ্যোতি। তো আজকে আমরা কথা বলবো F1 সিনেমাটাকে নিয়ে। তো আমার সিনেমাটা অ্যাজ ইউজুয়াল অন্য সব কাজের মতনই দেখতে দেরি হয়ে গেছে। তো আমি এই সিনেমাটাকে নিয়ে পার্সোনালি কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম। আমি ছোট থেকে Brad Pitt-এর ফ্যান। জোসেফ কোজিনস্কি যিনি এই সিনেমাটার ডাইরেক্টর, তাকে অ্যাজ আ ডাইরেক্টর আমার খুব ভালো লাগে এবং ট্রেলারটা এই সিনেমাটার আমার ব্যাপক লেগেছিল, আমি রিভিউ করেছিলাম। তো কেমন হলো সিনেমাটা? আমি যদি সিনেমাটার গল্পটা ছোট্ট করে বলি, এটা হচ্ছে মেন্টর রুকির গল্প। এক কথায় বললে it's basically Creed, যেটা মাইকেল বি জর্ডান আর সিলভেস্টার স্ট্যালোনের cinema. It's basically Creed on wheels. ওটারই race car version হচ্ছে, ক্রিডের গল্পটারই রেস কার ভার্সান হচ্ছে F1। এবং এই যে ট্রোপটা, যে একজন ওয়াশড আপ সিনিয়র, সে কোনো একটা সময় তার অ্যাচিভমেন্টস বা তার যে পোটেনশিয়াল ছিল সে ফুলফিল করতে পারেনি, সে ফিরে আসছে এবং সে একজন রুকিকে মেন্টর করছে এবং রুকি তার পোটেনশিয়ালটাকে রিয়েলাইজ করছে এবং মেন্টর কোথায় গিয়ে তার যে রিডেমশন আর্কটা ছিল, তার যে না পাওয়াটা ছিল, সেটা কোথাও গিয়ে ফুলফিল হচ্ছে। এই আর্কটা অ্যাকচুয়ালিতে খুবই পুরনো স্পোর্টস ফিল্মে। 1960s-এ পল নিউম্যান একটা সিনেমা বানিয়েছিলেন the Hustler বলে, সেখান থেকে আসছে। বাই the way, হাসলারেরই সিকুয়াল হচ্ছে the colour of money, যেটা মার্টিন স্করসেসি ডাইরেকশন দিয়েছিলেন এবং টম ক্রুজের একদম প্রথম দিককার রোল এবং পল নিউম্যান অস্কার পেয়েছিলেন। তো এটা হাসলারেরই সিকুয়াল ছিল the colour of money. তাছাড়াও এই ট্রোপটা আমরা মিলিয়ন ডলার বেবিতে দেখেছি, ক্লিন্ট ইস্টউড, হিলারি সোয়াঙ্কের সিনেমা, ক্রিডে তো দেখেইছি বললাম। তো খুব চেনা একটা গল্প। তো কেমন লাগলো আমার সিনেমাটা? সিনেমাটা আমি যদি এক কথায় বলি, আমার কিন্তু ব্যাপক লেগেছে। I had a hell of a good time. আমি আর আমার একটা বন্ধু গেছিলাম, we had a blast watching it. এটাও যেরকম ঠিক, এটা কিন্তু একটা মাস্টারপিস লেভেলের সিনেমা নয়, এটাও কিন্তু ঠিক। আমি যদি purely in terms of good times দিয়ে বিচার করি, like how much of a good time we had, তাহলে এই সিনেমাটা দুর্দান্ত একটা সিনেমা, মাস্টারপিস সিনেমা। বাট একটা কনস্ট্রাকটিভ রিভিউ তো সেটা নয়। তো সিনেমাটার একটাই ফান্ডামেন্টালি ফ্ল আছে, বাট সেটা বাদ দিয়ে we had a blast watching it. এবং এই সিনেমাটার পজিটিভ দিকগুলোতে আমি যদি আসি, প্রথমেই ভাই পজিটিভ যেটা, সেটা হচ্ছে রেস। এই সিনেমাটার রেস ভালো, খুব ভালো, দারুণ কিচ্ছু না। The racing sequences are breathtaking, breathtaking, দুর্দান্ত। মানে জোসেফ কোজিনস্কি যেটা করতে পেরেছেন, অ্যাকচুয়ালি তো জোসেফ কোজিনস্কি যেটা মানে টপ গানের ক্ষেত্রে করতে পেরেছিলেন for aerial fight sequences, এটাই তিনি করেছেন রেস কারের জন্য। যেরকম টপ গান ম্যাভেরিক কি ছিল, যে এরিয়াল যে ডগ ফাইটিং মুভিজ যেগুলো ছিল, এরিয়াল কমব্যাটের মুভি, সবকটা মুভি এখানে, তারপরে টপ গান এখানে। এক্স্যাক্টলি F1 এর ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে, যে রেসিং সিকোয়েন্সেস গুলো আছে first person point of view থেকে ব্রেথ টেকিং টু আছে। আপনাদের মনে হবে আপনারা লিটারালি ওই ফর্মুলা ওয়ানের রেস কারের মধ্যে বসে আছেন। এবং এই সিনেমাটার অ্যাকচুয়ালি অ্যাপ্রোচটা না মানে কিছুটা আলাদাও। এই সিনেমাটা বাই নেচার এটার সাথে রাশ বা ফোর্ড ভার্সেস ফেরারির যে একটা কম্প্যারিজন চলে আসবে, সেটা কিন্তু ঠিক কম্প্যারিজন নয়, কারণ এই সিনেমাটা না অনেক বেশি স্পোর্টস ফোকাসড। এখানে কিন্তু প্রচুর পরিমাণে নিটিগ্রিটিস আছে। এখানে tyre degradation, undercut, overcut, DRS, বিভিন্ন রকমের যে মানে engineering technicalities regarding the car, বিভিন্ন রকমের laws and all that regarding the race, এগুলোতে কিন্তু ফোকাস করা হয়েছে। The movie is very much focused on sports. এখান থেকে ফোর্ড ভার্সেস ফেরারি বা রাশের সাথে যে মেন পার্থক্যটা, রাশের ক্ষেত্রে রেসিংটা কিন্তু মানে মেন ফোকাস ছিল না, the racing was a tool. সেখানে যে মেন গল্পটা বলেছিল, দুটো, প্রথমত তো দুটোই রিয়েল ইনসিডেন্ট নিয়ে গল্প, F1 একটা ফিকশনাল গল্প বলছে, রিয়েল ইনসিডেন্ট নিয়ে গল্প। রাশের ক্ষেত্রে তো অবভিয়াসলি লাউডা আর হান্টের যে ফেমাস রাইভালরিটা ছিল সেটা নিয়ে, এবং ফোর্ড ভার্সেস ফেরারিও ওই ক্যারল শেলবি আর কেন মিলার্সকে নিয়ে। তো ওই সিনেমাগুলো কি ছিল যে ওখানেও রেসিংটা খুব সুন্দর দেখানো হয়েছিল, ওগুলো ফর্মুলা ওয়ান বা রেস কার নিয়ে ছিল, but this movies were not about that. সেগুলো personal struggle, trauma, professional rivalry এগুলোকে ডিল করতো। এখানে কিন্তু ফোকাসটা পিওরলি অন স্পোর্টস। যেরকম আমি ধরুন একটা ইন্ডিয়ান এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, ধরুন লাগান। লাগান একটা cricketing cinema, but Lagaan is not about cricket. Lagaan is about the British colonialism এবং ভারতীয় সাধারণ মানুষরা সেটার এগেনস্টে একটা প্রতিরোধ গড়ে তুলছে। ক্রিকেটটা একটা টুল। ঠিক সেরকমভাবে ফোর্ড ভার্সেস ফেরারি বা রাশে the sports car was a tool, যে রেসিংটা ছিল it was a tool to tell a story. এখানে কিন্তু সেটা নয়, এখানে কিন্তু রেসিংটা বেশিরভাগ ক্ষেত্রেই ফ্রন্ট সিটে এবং অনেক ক্ষেত্রে গল্পটাকে সুপারসিড করে যাচ্ছে, রেসটার ওপরেই মেন ফোকাস। এবং যেটা বললাম প্রচুর পরিমাণে টেকনিক্যাল নিটিগ্রিটিজ আছে। এবার আমি অনেস্টলি খুব বেশি রেসিং ফলো করিনি, আমি ছোটবেলায় রেসিং টুকটাক দেখতাম, আমার খুব বেসিক নলেজ আছে। অনেক ক্ষেত্রে because of this technical nitty-gritties এবং প্রচুর পরিমাণে technical racing related jargons use করা হয়েছে, একটু ফলো করতে কিন্তু ডিফিকাল্টি হতেও পারে। কারণ কি, এবার এরা কি করেছে যে ইন স্পোর্টস যে কমেন্ট্রিটা আছে, যেহেতু এটা একটা স্পোর্টস নিয়ে সিনেমা, বেশিরভাগটাই যেটা বললাম রেসের ওপরে ফোকাস করছে, তো ওই যে ইন স্পোর্টস যে কমেন্ট্রিটা তারা সেটার ওপরে মানে সেটা দিয়ে অনেকটা এক্সপ্লেন করে দিয়েছে। এবার সবাই তো খুব কনসেন্ট্রেশন নিয়ে খুব লেজার ফোকাসড ওয়েতে সিনেমা দেখবে না, অনেকেই খুব চিল ভাবে খুব ক্যাজুয়াল ভাবে সিনেমা দেখতে ভালোবাসে। তো যদি কমেন্ট্রিটা শোনেন অনেকটাই ক্লিয়ার হয়ে যায়, বাট সেটা যদি না হয় একটু কোনো কোনো জায়গায় কিন্তু এই যে রেসটা মানে এই যে টেকনিক্যাল জার্গানসগুলো বা নিটিগ্রিটিসগুলো একটু কিন্তু ডিফিকাল্টি হতেও পারে ফলো করতে। এবং যেটা বললাম, the racings are mesmerizing to watch, absolutely breathtaking to watch. মানে সিনেমাটার রেসিং সিকোয়েন্সগুলোর জন্যই মানে টাকাটা মানে টিকিটের টাকাটা ওয়ার্থ it.
এছাড়া যদি পারফরমেন্সের কথা বলি, পারফরমেন্স প্রত্যেকের খুব ভালো। ব্র্যাড পিটকে আমি দেখুন, আমি ব্র্যাড পিটের ছোটোবেলা থেকে ফ্যান। ছোটোবেলায় এইচবিওতে ট্রয় দিত, ছোটোবেলায় মিস্টার অ্যান্ড মিসেস স্মিথ দিত। আমি ছোটোবেলায় এই সিনেমাগুলো কতবার দেখেছি তার ইয়ত্তা নেই। ব্র্যাড পিট সম্ভবত প্রথম হলিউডের স্টার যাকে আমি রেকগনাইজ করতাম যে এই লোকটাই ব্র্যাড পিট। তো I always love Brad Pitt এবং ট্রেলার লেভেলেই বোঝা যাচ্ছিল যে ব্র্যাড পিট কিন্তু এই সিনেমাটা পারফরমেন্সটা এনজয় করে দিয়েছে এবং আপনারা সেটা মানে স্ক্রিনে ভিজিবল হবে, বিশেষ করে যখন যে লাইটার মোমেন্টসগুলো আছে, নন রেসিং মোমেন্টস যেগুলো, যেখানে ব্যান্টার, একটা টিমস মানে টিমের মধ্যে র্যাপোর্ট চলছে, ব্যান্টার চলছে, সেখানে ব্র্যাড পিটের পারফরমেন্স কিন্তু ব্যাপক। অ্যাকচুয়ালিতে অনেক বেশি ওই ইন্টেন্স রেসিং সিকোয়েন্সগুলোর থেকে আমি এই জিনিসগুলো বেশি এনজয় করি সিনেমাতে, এই ব্যান্টারগুলো অ্যান্ড অল that. Brad Pitt দুর্দান্ত কমেডি করে, সেটা আপনারা ওশিয়ান্স ট্রিলজিতে দেখেছেন, বার্ন আফটার রিডিং এর মতো সিনেমাতে দেখেছেন। He has a fantastic comedy timing এবং এখানেও কিন্তু ব্যান্টারগুলোতে তার পারফরমেন্স ব্যাপক। কেলি কর্ডনের পারফরমেন্সও খুব ভালো, I really like Kelly Cordon. এবং যে নতুন যে ছেলেটাকে নিয়ে আছে, I think some Desmond নাম, আমার এক্ষুনি নামটা মনে পড়ছে না, যে আর কি রুকিটা হয়েছে, তার পারফরমেন্সও ভালো। তো পারফরমেন্সেস প্রত্যেকের ভালো। ক্যারেক্টারগুলো ডাইমেনশনে একটু সমস্যা আছে, ক্যারেক্টারগুলো যে খুব লেয়ার্ড সেটা নয়, সেটা আমি নেগেটিভে আসছি, যেটা বললাম ফান্ডামেন্টালি একটাই নেগেটিভ, বাট পারফরমেন্স প্রত্যেকের খুব ভালো। আর সিনেমাটা টেকনিক্যালি অসম্ভব ভালো, যেটা বললাম যে জোসেফ কোজিনস্কি টপ গান দিয়ে যেটা এরিয়াল কম্ব্যাটের জন্য করতে পেরেছিলেন, তিনি রেসের জন্য এটা দিয়ে করলেন। এবং the background music, মানে Hans Zimmer, like we need to bow down to this man, অসম্ভব ভালো। বিশেষ করে লাস্টে একটা মানে যখন ফাইনাল রেসটা হবে তখন রাশের যে আইকনিক মিউজিকটা আছে সেটারই কাছাকাছি একটা মিউজিক, মানে আবারও আমি মিউজিক সম্পর্কে আইডিয়া নেই, আমি শুনে বলছি, তারই খুব কাছাকাছি একটা কম্পোজিশন রাখা হয়েছে যেটা দুর্দান্ত ছিল। ফাইনাল স্ট্রেচটা, this man is a absolute absolute icon, অসম্ভব ভালো। এবং যে জুক বক্স মিউজিক্যাল যেটা আছে, মানে যে গানগুলো ইউজ করা হয়েছে, আমাদের ইন্ডিয়ান সিনেমার মতো হলিউডে তো গান তৈরি হয় না আলাদা করে সিনেমার জন্য, যেরকম একমাত্র মিউজিক্যাল সিনেমা না হলে, তো ওখানে কি হয় মানে জুক বক্স ইউজ করা হয়, পুরনো অন্যান্য গানের আর কি কম্পাইলেশন ইউজ করা হয়, তো সেটাও খুব ওয়েল ডান। তো technically in terms of background music, in terms of the sound track, এবং যেটা বললাম the racing sequences are absolutely absolutely breathtaking. তো এই দিকগুলো অসম্ভব ভালো। এবং আমি যেটা বললাম যে if you are asking me purely based on good time, এই সিনেমাটা একটা freaking masterpiece of a film, ঠিক আছে, এই বিষয়ে কোনো সন্দেহই নেই। If you are asking purely on how much of a good time I had, but এই সিনেমাটা কিন্তু একটা রাশ বা একটা ফোর্ড ভার্সেস ফেরারি লেভেলের সিনেমা নয়।
তার এক নচ নিচের সিনেমা। এবং তার ফান্ডামেন্টালি একটাই কারণ, সেটা হচ্ছে paint by the numbers story. এই সিনেমাটার স্টোরিটা লিটারালি আপনি প্রথম 10 মিনিট দেখে আপনি বাকি 2 ঘন্টা 40 মিনিট কী হবে বলে দিতে পারবেন। সিনেমাটা বেশ বড় একটা সিনেমা, 155 মিনিট প্লাস লম্বা। আপনি প্রথম 10 মিনিট দেখে বাকি 145 মিনিট অনায়াসে যারা একটু সিনেমা টিনেমা দেখে বলে দিতে পারবেন। এই যে ট্রোপটা, যেটা আমি শুরুতেই বললাম, যেটা হাসলারের ট্রোপ, পল নিউম্যানের সিনেমা, এবং তারপরে বহু সিনেমাতে রিপিট হয়েছে। মোস্ট রিসেন্টলি এই ট্রোপটা আবার ফিরে এসেছে because Creed was very successful critically এবং কমার্শিয়ালি। এই যে মেন্টর এবং রুকির ট্রোপটা, এখানে না নতুন কিচ্ছু করা হয়নি, মানে একদম পেইন্ট বাই the numbers. একজন ওয়াশড আপ রুকি Brad Pitt, সে কোনো একটা সময় তার পারফরমেন্স, তার পোটেনশিয়াল ফুলফিল করতে পারেনি, তার একটা রিডেমশন হচ্ছে, এবং সে এই যে রুকি যে ছেলেটি, তাকে আর কি তার পোটেনশিয়াল রিয়েলাইজ করাচ্ছে। ইনিশিয়ালি তাদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, তারপরে তাদের মধ্যে একটা মেন্টর স্টুডেন্ট রিলেশনশিপ তৈরি হচ্ছে, and end of the day both of them are achieving. রুকিটা তার পোটেনশিয়াল অ্যাচিভ করছে এবং মেন্টরের Brad Pitt-এর ক্যারেক্টারটার তার যে আর কি রিডেমশনটা ছিল, সেই রিডেমশনটা পূর্ণ হচ্ছে। এত জেনেরিক একটা গল্প, এবং স্ক্রিন প্লেটাও না ভীষণভাবে ফ্ল্যাট একটা স্ক্রিন প্লে, ঠিক আছে, কোনো মানে আপ ডাউন নেই। যে টুইস্ট দু একটা জায়গায় আছে সেগুলো যারা একটু সিনেমা দেখেন তারাও মানে 1 কিলোমিটার আগে থেকে প্রেডিক্ট করে নিতে পারবেন। ক্যারেক্টারগুলোর মধ্যে খুব একটা লেয়ারিং নেই। আবারও যেটা বললাম, রাশ এবং ফোর্ড ভার্সেস ফেরারি সিনেমা হিসাবে অন্য ছিল, সেটা স্পোর্টসটাকে অ্যাজ আ টুল ইউজ করে they were fundamentally drama films, যেটা লাগানের এক্সাম্পলটা আপনাদের দিলাম। এখানে সেটা করা হয়নি, বাট তা সত্ত্বেও মানে ক্যারেক্টারগুলোর মধ্যে না খুব একটা কোনো লেয়ার নেই, এবং গল্পটাও ভীষণভাবে ফ্ল্যাট একটা গল্প, মানে স্ক্রিন প্লেটার কোনো তারতম্য নেই এবং ভীষণ ভীষণ প্রেডিক্টেবল। যারা একটু সিনেমা দেখেন, যারা ক্রিড দেখেছেন, যারা মিলিয়ন ডলার বেবি দেখেছেন, ভীষণ প্রেডিক্টেবল সিনেমাটা। এবং একটা স্টেজের পরে গিয়ে না, এবং এটাও ফান্ডামেন্টালি যেটা বললাম একটাই সমস্যা ওই স্টোরি আর স্ক্রিন প্লেতে, সেটা হচ্ছে এই যে ট্রোপটা যে Brad Pitt প্রচন্ড মানে আনকনভেনশনাল, সে কোনো রুল মানে না, he does things his own, এটা একটা স্টেজের পরে গিয়ে বারবার করে রিপিটও হওয়া শুরু করে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা স্টেজের পরে গিয়ে কোথাও গিয়ে যেহেতু এত আর কি মানে এত চেনা একটা গল্প বলছে, তো এঙ্গেজ মানে in terms of story engage করে একটুখানি কিন্তু ডিফিকাল্টও হয়ে যায় শেষের দিকে গিয়ে। The movie keeps you engaged on the racing part, অসম্ভব ভালো, যেটা বললাম breathtaking. The movie is absolutely 11 out of 10 when it is on wheels. যখন সিনেমাটা গাড়ি দেখাচ্ছে, গাড়ির রেসিং দেখাচ্ছে, যখন দেখাচ্ছে না, যখন ক্যারেক্টার মোমেন্টসগুলো আসছে, যখন স্টোরিটা আসছে, তখন কিন্তু সিনেমাটা ভীষণভাবেই পেন্ট বাই the numbers, ভীষণ জেনারিক এবং স্ক্রিপ্টটা পুরো ফ্ল্যাট, মানে কোনো আপ ডাউন নেই, যে রিভিলেশনসগুলো হচ্ছে আপনি 1 কিলোমিটার আগে থেকে প্রেডিক্ট করতে পারবেন। তো সেটার জন্যই এটা despite being a hell of a good time এবং একটা দুর্দান্ত রকমের টেকনিক্যাল অ্যাচিভমেন্ট হওয়া সত্ত্বেও আবারও we should bow down to Joseph Kosinski এবং like the background music and all are absolutely phenomenal এবং আবারও Hans Zimmerman is a god. কিন্তু সেটা রাশ বা ফোর্ড ভার্সেস ফেরারির লেভেলের সিনেমা কিন্তু হতে মানে পারতো, কিন্তু গল্পটা এতটাই জেনারিক এবং স্ক্রিন প্লেটা এতটাই ফ্ল্যাট, সেটা সেই লেভেলটায় যেতে পারলো না। বাট স্টিল it is a terrifically good time, মানে অসম্ভব। লাইক যেটা বললাম আমি শুরুতেই যে আমি যদি সিনেমাটাকে how much of a good time দিয়ে মেজার করি in terms of good vibes, it's a phenomenal film. তো আমি প্রত্যেককে বলবো সিনেমাটা গিয়ে দেখুন। আপনাদের অনেকেই হয়তো দেখেছেন, আমি তো অ্যাজ ইউজুয়াল দেরি করেই রিভিউ করছি। তো যারা দেখেছেন তারা কেমন লেগেছে জানাবেন, এবং যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসতে পারেন। It's a hell of a good time, মানে it's a treat for the eye. তো আর আমার রিভিউটা কেমন লেগেছে জানাবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।